আতিকুল, এই যে লাউডা দেখতেছো সুন্দর নাদুস নুদুস একটি লাউ, এই লাউডা তুমি ঠিক মাঝ বরাবর যদি এক কূপে কাটতে পারো, তোমার জন্য আকর্ষণীয় পুরস্কার হবে টাকা।
হ্যাঁ। হ্যাঁ। টাকা কয় হাজার টাকা আগে শুনি।
যদি তুমি এক কূপে কাটতে পারো, তো তুমি টাকা পাবা 10,000।
হ্যাঁ। 10,000? এটা কোনো ব্যাপার হইলো মেয়া? এক কুবে মেয়া কাটা মেয়া, এটা কি আলাপ করুন মেয়া?
কাটতে পারবা তো?
অবশ্যই।
এক কূপে কিন্তু।
এক কুবে?
কূপ একটা।
মানে এই যে লাউডা ঝুলতেছে একদম মাছ কাটতে এক কুবে।
হ্যাঁ। হ্যাঁ, মনে করো যে লাউডা এভাবেই থাকবো, কোনো লাড়ালড়ি নাই।
হ্যাঁ।
ঠিক আছে, এক কূপে তোমার কাটতে হইব, কিন্তু মাঝামাঝি।
এক কুবে।
আর কাটুন যাবো ওডি।
হ্যাঁ?
কাটুন যাবো।
পারবেন আপনি?
হ্যাঁ, পারাম।
পারবেন তো?
হ্যাঁ।
না পারলে কিন্তু টাকা 5,000 দিতে হইব, বুঝলেন যে।
5,000 দিন লাগবো টিয়া।
হ্যাঁ।
আচ্ছা দিবা, 5,000 দাও।
হ্যাঁ?
দিবা।
দি।
ঠিক আছে তো?
হ্যাঁ, 5,000 দিয়াম।
এই যে, এই যে, এই যে লাউডা। আচ্ছা।
আর কি তুমি খেলবা না তুমি খেলবা, কোনটা?
আচ্ছা আমি খেলি। তুমি তো আমি খেলি, যদি আমরা এটা তোমার 50 আমার 50, ঠিক আছে?
তো তোমরা দুইজনে এইরকম জড়িত।
আচ্ছা, আচ্ছা, টিয়াটা
তুমি টেহা 2,500 দিবা, তুমি 2,500।
আর আপনি টিয়াটা বিট করেন।
আমার টেহা আছে, আমার টেহার সমস্যা নাই। টেহার কোনো সমস্যা নাই।
না, না, টাকা বিট করেন আগে, টাকা হের কাছে বিট করেন।
এই যে টেহা, এই যে, এই যে। এই যে টেহা, হুদা টেহা, কস কসা টেহা।
আচ্ছা, আচ্ছা, টাকা দিয়ে হের কাছে দেন, জমা দেন।
আরে ভাই, টেহা তো দিয়াম তো আমি কইতাছি।
না, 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 ভাই, কারণ এটা আমি শিওর, এটা আমি পারাম।
তোমার মতো মেয়া তো আমার অবিশ্বাস নাই, এই নাও।
দাও, দাও, তার কাছে দাও।
না, হ, এনো তো টেহা বেশি, এক, দুই, তিন, চার, পাঁচ।
গুনে দাও।
এই যে 5,000 দিলাম।
হ্যাঁ।
যদি না পারো তুমি 2,500, তুমি 2,500।
হ্যাঁ।
ঠিক আছে? এই যে 5,000, আমারে মোট দিবা 10,000।
আরে আমি দিয়াম তো কইছি মিয়া।
আর যদি পারো তাহলে নিবা গা। নাও, যাও।
এটা কোনো ব্যাপার হইলো? এক কুবে এটা হালাই দেওয়া।
ঠিক আছে। ঠিক আছে।
আচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ।
এই যে, আমি কিন্তু এক, দুই, তিন বলার সাথে সাথে কূপ জায়গাটা কেটে ফেলাই দিতে হইব।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে তো? রেডি? One, two, three.
এই কারণ আরেক কথা।
কিসে আবার?
আরেক কথা আছে না। আচ্ছা, লাভ মনে করেন যে অর্ধেকটা ফালাই দিলাম।
হ্যাঁ।
যদি একটু কম বেশি হয়, তাহলে কি সমস্যা হইবো?
আরে আমি তো কইলাম, এই মাঝ বরাবর, বারে বারে এক কথা গেলে তো হইতো না, এটা কাটুন লাগবো, কাটুন লাগবো।
মাঝ বরাবর কূপ দিবার সময় একটু কম বেশি হইতে পারে, এটা তো সমস্যা নাই।
কম বেশ 19-20 হইলে সমস্যা আছে, কিন্তু 20-10 হইলে হইতো না।
আচ্ছা, ঠিক আছে, এটাই জানবার লাগিয়া।
ঠিক আছে?
আচ্ছা, এই যে।
বুঝে লইছো তো?
হ্যাঁ, ঠিক আছে, এবার পাক্কা, পাক্কা বুঝছি।
ঠিক আছে।
এই যে।
রেডি?
হ্যাঁ।
ওয়ান।
দিলাম।
One, two.
এই কারণ, আচ্ছা, শুনুন, এই মাথা সরাও না, আমাদের কূপ লাগতে পারে কারবা না।
আমি, হ্যাঁ, ঠিক আছে, মাথা সরান, এদিকে আন।
এটা তো হাসা কথা।
এদিকে আন।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, রেডি?
রেডি? One, two. এই যে, না হইন, আগে কূপ দিন, হ্যাঁ।
হ্যাঁ।
বুঝা লইন।
হ্যাঁ।
এটা কিন্তু 5,000।
কোনো সমস্যা নাই, কি করবে? তে আমরা যে না যে টিয়া?
টিয়া তো দিছি।
টিয়া এটা মনে করো আঙ্গুর হয়ে গেছে। মেয়ের কোনো ব্যাপার হইলো, আচ্ছা, আচ্ছা, এই যে।
না হইলে কিন্তু আমার হইবো, বুঝা লইন। রেডি?
হ্যাঁ।
এক, দুই, তিন।